ঘটনাক্রমে প্রশ্ন আসে, জনবহুল এলাকা এবং স্কুলের পাশেই কেন প্রশিক্ষণের প্রয়োজনীয়তা পড়ে?
স্কুলের প্রশিক্ষণ তো আমাদের রানওয়ে একটাই, এবং স্কুল তো হয়েছে পরে। এই রানওয়েটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে রানওয়েটা ছিল এবং সেটা পাকিস্তানি আমলে উনিশশো বাষট্টি সালে কি চৌষট্টি সালে এটাকে একটা আন্তর্জাতিক মানের বিমানবন্দরের রূপান্তর করা হয়েছে, যেটা কাজ শেষ হয়েছে উনিশশো আশি সালে। এবং উনিশশো আশি সাল থেকে এখানে কিন্তু বেসামরিক বিমান এবং সামরিক বিমান পরিচালনা হয়ে আসছে। আজকে দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে, তাহলে কত বছর হলো দেখেন। এত বছর তো এখানে ফ্লাইং হয়েছে, এয়ারফোর্সেরও ফ্লাইং হয়েছে, সিভিল এভিয়েশনের ফ্লাইং হয়েছে, তবে দিনকে দিন ফ্লাইং বাড়ছে। এবং এর আগেও কিন্তু রানওয়ের খুব কাছেই অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু সেখানে মানে বেসামরিক লোকক্ষয় হয়নি। এই এইটাও যদি আপনার এই অ্যাক্সিডেন্টটা যদি আরেকটু পরেও হতো তাহলে হয়তো এই ধরনের লোকক্ষয় হতো না। যেহেতু এই স্কুলটা হয়েছে অনেক পরে, স্কুলটা হয়েছে right on the central line of the runway, এবং এটার যে কতটুক কে পারমিশন দিয়েছে বা পারমিশন যথেষ্ট মানে নিয়ম আছে আমাদের রানওয়ের, আপনার উত্তর এবং দক্ষিণে একটা আমরা ফানেল বলি, আপনি যত কাছে থাকবেন অত কিন্তু আপনাকে নিচে থাকতে হবে, এবং কিছু অংশ তো আপনি কিছুই করতে পারবেন না, তারপরে করতে পারেন। যেমন ধরেন আপনার এদিকে যদি যান, আপনার নিকুঞ্জে নিকুঞ্জে আপনার দুইতলা তিনতলার বেশি করা যাবে না, আপনার বারিধারা তারপরে আছে সেখানে পাঁচ ছয় তলা, যত দূরে যাবেন অত উঁচু ইয়ে হবে। এখন এই আপনি যদি ম্যাপে দেখেন, এই এই স্কুলটা হচ্ছে একদম লাইনের সেন্ট্রাল লাইন, যত প্লেনই যাক এর উপর দিয়ে যাবে, স্কুলের উপর দিয়ে যাবে। তো এটাও আর্গুমেন্ট করা যেতে পারে যে স্কুলটা কি আসলেই ওখানেই বস অ্যালাউ করা উচিত ছিল কিনা, উচিত হয়েছে কিনা, বা স্কুল কর্তৃপক্ষ এটা ঠিক মতো বানিয়েছেন কিনা।
কিন্তু আমি যদি উল্টো করে প্রশ্ন করি, স্কুল যেহেতু হয়েছে, আমরা যেমনটি জানি যে গতকাল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের প্রথম একক মিশন ছিল, যেটিকে বলা হয় আসলে সোলো ফ্লাইট ট্রেনিং, একজন পাইলটের ট্রেনিং এর শেষ ধাপ। বহির্বিশ্বে আমরা যে বিষয়টি দেখি যে যে কোনো ট্রেনিং সেশন সিভিলিয়ান এরিয়া থেকে অনেক দূরে করা হয়,
এখানে তো কোনো ট্রেনিং হয় না, এটা আপনার প্রত্যেক ইয়েতে বলা হচ্ছে এটা একটা ফাইটারের ট্রেনিং ভার্সন, এবং সে তো শেষ ধাপ, এবং সে আগে টেক অফ করেছে তার ইনস্ট্রাক্টর সহ টেক অফ করে জাস্ট একটা কি দুইটা সার্কিট দিয়েছে কিনা তাও জানি না, বাট ল্যান্ড করেছে, ইনস্ট্রাক্টর তার বিবেচনায় মনে করেছে এখন সে একা যেতে পারবে, সে ইনস্ট্রাক্টর নেমে গেছে, সে প্লেনটাকে নিয়ে উপরে উঠেছে।
শেষ ধাপ।
উপরে ওঠার পরেই একটা মেকানিক্যাল ট্রাবল হয়েছে, সে ফেরত এসে ল্যান্ড করতে চেয়েছে, ল্যান্ড করতে পারে নাই, তখন এই এই স্কুলটার উপর এই ঘটনাটা ঘটছে। সুতরাং এটা ট্রেনিং, আমাদের যে ট্রেনিং এরিয়া যেটা বারবার বলা হচ্ছে যে ট্রেনিংয়ে ট্রেনিং মিশন তো আমাদের ফ্লাইং হয় আপনার ইয়ে ময়মনসিংহের এদিকে, গৌরীপুরের এখানে আপনার ঘাটাইল যে যেখানে বনাঞ্চল আছে সেখানে, এবং জনসংখ্যা যেখানে কম সেখানে ফ্লাইং হয়, এবং সেখানে বিভিন্ন ধরনের আপনার ফায়ারিং হয়, আপনার এয়ার টু এয়ার আমাদের অনেক ধরনের এক্সারসাইজ হয়, সেগুলো কিন্তু জনবসতিপূর্ণ এলাকায় হয় না। কিন্তু টেক অফ এবং ল্যান্ডিং এটা তো আপনাকে ওই একটা রানওয়ে থেকেই করতে হবে, আর তো কোনো রানওয়ে নাই যেখান থেকে আপনি টেক অফ করতে পারবেন। সুতরাং এখানে জনবহুল এলাকায় কেন টেক অফ করলো, সে তো সারাক্ষণ করছে, আমাদের ইয়ে করছে না, এত বছর ধরে তো আমাদের সিভিল এয়ারক্রাফটও করছে, মিলিটারি এয়ারক্রাফট করছে, প্রাইভেট এয়ারলাইন্স করছে, দেশি এয়ারলাইন্স করছে, বিদেশি এয়ারলাইন্স করছে, হেলিকপ্টার্স করছে। তো অ্যাক্সিডেন্ট এখন হয়েছে। বাংলাদেশ ঘন, আপনি বলতে পারেন যে আমাদের এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা আদৌ এই ঘনবসতিপূর্ণ এলাকায় হওয়া উচিত ছিল কিনা। আমি আবার পুরনো কথা বলবো যে বাষট্টি সালে যখন বা চৌষট্টি সালে, এমনকি আশি সালে যখন এই বিমানবন্দরটি ওপেনিং হয় তখন তো এত ঘনবসতিপূর্ণ এলাকা ছিল না, ঠিক আছে। যখন এটার আমাদের তো তখন আমরা তেজগাঁ থেকে অপারেট করতাম, ঠিক আছে। উনিশশো বাষট্টি সালের দিকে ডিসাইড হলো যে না, ওইখানে আমরা শহর বেরিয়ে এগিয়ে আসছে, তখন আমরা ওখানে ইয়ে হলো, ডিসাইড হলো। তো আরো আগেই ওটা অপারেট হতো। এই এই যে এয়ারক্রাফটটা তখন যে ডিসিশনটা নেওয়া হয়েছিল তা ছিল পূর্ব পাকিস্তানের পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকা, সেখান থেকে এয়ারক্রাফট যাবে করাচি, যাবে লাহোর, বড়জোর যাবে রেঙ্গুন, এর বেশি যেত না, চীনে যেত। তো এখন একটা স্বাধীন দেশের রাজধানীর একটা মেজর এয়ারপোর্ট, এই এইটার উচিত ছিল এবং যেটার আমাদের প্ল্যান ছিল এবং সরকার প্রায় অ্যাপ্রুভ করে ফেলেছিল যে এখান থেকে আমরা এয়ারপোর্টটা সরে যেয়ে আড়িয়ল বিল বলে একটা জায়গা আছে ঢাকা শহরের পশ্চিম দিকে মুন্সিগঞ্জে, সেখানে আমরা এটা করব।
মুন্সিগঞ্জে অবস্থিত
কিন্তু ওই স্থানীয় এবং কারণ ওই ওই একটা জায়গা খুঁজে পাওয়া গিয়েছিল যাহা ঢাকার কাছে, অথচ সেখানে জনবসতি বলতে গেলে নাই, অনেক বিল অঞ্চল। এই বিল অঞ্চলে কিছু ওয়াটার বডি রেখে ওখান দিয়ে আপনার ইয়ে করে রানওয়েটা করে আমরা ঢাকার সাথে মেট্রো রেল এক্সপ্রেসওয়ে দিয়ে কানেকশন দিতে পারতাম, যেভাবে ভবিষ্যৎ পৃথিবীর অনেক রাজ ইয়েতে হয়। কিন্তু এই স্থানীয় জনগণের বাধা, তারা কিছুতেই অ্যাকোয়ার করতে দিবে না। একদিন বোধহয় পুলিশের গুলিও হলো, কিছু মানুষ মারা গেল, একজন দুইজন। তো সরকার বললো ঠিক আছে থাক, আমাদের এইটা এইখানেই আমরা অপারেট করব, এবং এই যে আরেকটা থার্ড টার্মিনাল করা হলো।
থার্ড টার্মিনাল করা হলো।
কিন্তু যেভাবে শহর, এর মধ্যে তো অনেক শহর বেড়ে গেছে, যেখানে যখন এটার প্ল্যান হয়েছিল তখন আমাদের শহর ছিল আপ টু তেজগাঁ ক্যান্টনমেন্ট, এখন <clears throat> শহর চলে গেছে গাজীপুর, শহর চলে গেছে সাভার, সবই আপনার পপুলেটেড। আপনি কোথায় থেকে অপারেট করবেন?
ঢাকা থেকে আমাদের প্রশিক্ষণ তো হয়, প্রশিক্ষণ বলতে যেটা বোঝায় সেটা তো যশোরে হয়, প্রশিক্ষণ হয় যশোরে, কিছু কিছু প্রশিক্ষণ চট্টগ্রামে হয়। ঢাকায় যেটা আছে এটা তো আপনার তারা অপারেশনাল পাইলটস, অপারেশনাল পাইলট। এবং এই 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 যে সে যেহেতু এফ সেভেনে তার পোস্টিং হয়েছে, এফ সেভেনে সে তার একটা কোর্স কমপ্লিট করেছে এবং সে বেশ কয়েকটা মিশন তারা উইথ ডুয়েল করার পরে তাকে বলেছে যে okay now you go solo. তো এখন সেখানে যদি কোনো মেকানিক্যাল প্রবলেম হয়ে থাকে সেটার ইনভেস্টিগেশনই বেরোবে যে তার ডিসিশনটা ঠিক।
ধন্যবাদ জানাচ্ছি।